কিছু মাইন্ড করবেন না, একটু এদের সেবার জন্য রাখবেন। আপনি যদি দয়া করেন, আমি এই হুইপ করতে পারি না আপনাদের, আপনারা আমি হুইপ করতে
দেখ, তোরা তো কথা বলতে পারিস না।
দাদা কিছু মাইন্ড করবেন না, একটু এদের সেবার জন্য রাখবেন। আপনি যদি দয়া করেন, আমি এই হুইপ করতে পারি না আপনাদের, আপনারা আমি হুইপ করতে পারি না।
ধন্যবাদ, আমি এদেরকেই খাবার দিই সবসময়।
হ্যাঁ, আপনি এটা সেবা করছেন, এটা দেখে আমার
ওনার বাড়িতে আছে।
আচ্ছা,
আমাদের কুড়িটাই জানে।
যত রাস্তার কুকুর বিড়াল বড় গামলা দেখছি রান্না হয়, পাঁচ পিস হয়ে চাল বসে, ওই জন্য দিল দেখে।
আমিও দিই, আমি যতটা পারি এনাদেরকেই দিই।
আর ওনার বাড়িতে এই তো মাছ বসবে, মানে তিনশো চারশো টাকার মাছ বসবে, আবার প্লেট চাল বসবে পাঁচ কিলো রেশন চাল, রেশনের চাল।
ও
তা ওনার জন্য হয়, ওনার বাড়িতে হয় তো ওই জন্য করে দেখে দিচ্ছি।
হুম, খা খা।
পৃথিবীতে কত রকমের মানুষ আছে, সত্যি আমি দেখে অবাক। আমি একটা কুকুরের খাচ্ছে খাবার দিচ্ছিলাম, উনি একটা ভদ্রলোক আমাকে একশো টাকা দিয়ে গেলেন। দিয়ে বললেন কিছু মাইন্ড করবেন না, এটা রাখেন, এটা এনাদের জন্য সেবার জন্য কাজে লাগাবেন। আমার সত্যি খুব ভালো লাগলো দেখে জিনিসটা।